হরে কৃষ্ণ বন্ধুগণ, আমি বিজন মণ্ডল Dharmo_bani চ্যানেলের মাধ্যমে আজ তোমাদের ঘরে শোনাতে চাই পূতনা বধ পর্ব দুই। বসুদেব জিজ্ঞাসা করিলেন, দয়া করে আমাকে বৃন্দাবনবাসীদের সকলের খবর বলো। তোমার অনেক পালিত পশু রয়েছে, তারা সকলে সুখী তো? তারা সকলে যথেষ্ট ঘাস ও জল পাচ্ছে তো? যেখানে তুমি আছো সেখানে জায়গাটি নিরাপদ এবং শান্তিপূর্ণ তো? বসুদেব এইভাবেই প্রশ্ন করলেন, কেননা শ্রীকৃষ্ণের নিরাপত্তার ব্যাপারে তিনি অত্যন্ত উদ্বিগ্ন হয়েছিলেন। তিনি জানতেন যে কংস এবং তার অনুচরেরা শ্রীকৃষ্ণকে বধ করিবার জন্য সমস্ত অসুর এবং রাক্ষসদের পাঠিয়েছিল। তারা ইতিমধ্যে স্থির করেছিল যে শ্রীকৃষ্ণের জন্মের দশ দিনের মধ্যে যত সমস্ত শিশুর জন্ম হয়েছে তাদের সকলকে হত্যা করতে হবে। বসুদেব যেহেতু শ্রীকৃষ্ণের নিরাপত্তার জন্য অত্যন্ত উদ্বিগ্ন হয়েছিলেন, সেই কথা শুনে নন্দ মহারাজ বললেন, প্রিয় বসুদেব, আমি জানি যে তুমি অত্যন্ত ব্যথিত হয়েছ, কেননা কংস তোমার এবং দেবকীর সবকটি সন্তানকেই হত্যা করেছে। যদিও শেষের সন্তানটি ছিল একটি কন্যা, তবুও কংস তাকে হত্যা করতে পারেনি এবং সে স্বর্গলোক ফিরে গেছে। প্রিয় সখা বসুদেব, তুমি দুঃখিত হইও না। আমরা সকলেই অদৃষ্টের দ্বারা পরিচালিত হচ্ছি। সকলেই তার পূর্বকৃত কর্ম অনুসারে ফল ভোগ করে থাকে এবং যিনি কর্ম ও তার ফল সম্বন্ধে অবগত তিনি হচ্ছেন যথার্থ জ্ঞানী। তিনি কখনো কোনো কিছুতে বিমর্ষ হন না। সুখ ও দুঃখে তিনি সর্বদা অবিচলিত থাকেন। নন্দ মহারাজ যখন ঘরে ফিরে যাচ্ছিল তখন বসুদেবের উপদেশের কথা তার বারবার মনে হতে লাগলো। বসুদেব বলেছিলেন, সেদিন কোনো উৎপাত হতে পারে। বসুদেব অবশ্যই তার মঙ্গলের জন্য এই উপদেশ দিয়েছিলেন এবং বসুদেবের বচন কখনো অসত্য হওয়ার কথা নয়। তাই ভীতচিত্তে তিনি পরমেশ্বরের ভগবানকে স্মরণ করতে লাগলেন। বিপদের সময় ভগবানের শরণাপন্ন হওয়া ভক্তের পক্ষে খুবই স্বাভাবিক, কেননা তার তো অন্য কোনো আশ্রয় নেই। কোনো শিশু যখন বিপদে পড়ে তখন সে তার পিতা অথবা মাতার শরণ নেয়। তখনই ভক্ত সবসময় পরমেশ্বর ভগবানের শরণাগত। তিনি যখন কোনো বিষয় বিপদের সম্মুখীন হন তখন তিনি বারবার ভগবানের স্মরণ করতে থাকেন। হরে কৃষ্ণ।